বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তান্ত্রিক কবিরাজ শঙ্কর, তান্ত্রিক কবিরাজ শঙ্কর ভারতের কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। তিনি এখন বাংলাদেশে অবস্থান করছেন। তান্ত্রিক কবিরাজ শঙ্কর জীবনে হয়তো অনেক জায়গায় প্রতারণা হয়েছেন, তো শেষবারের মতো চিকিৎসা নিয়ে দেখুন। চিকিৎসা নেওয়ার আগে কোনো টাকা পয়সা লাগে না। কাজ শেষে যা খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। তান্ত্রিক কবিরাজ শঙ্কর। যারা অরিজিনাল কবিরাজ তারা কখনো টাকার কাজের আগে টাকা পয়সা নেয় না। তান্ত্রিক কবিরাজ শঙ্কর তেমনই একজন। কাজের শেষে খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। তো তিনি যা যা চিকিৎসা করে থাকেন: প্রেম ভালোবাসা ব্যর্থ, মনের মানুষকে খুঁজে পাওয়া, হারানো জিনিস খুঁজে পাওয়া, প্রেম ভালোবাসায় বিয়ে শাদী হয় না, মনের মানুষকে কাছে পাওয়া, জিন ভূতের আসর, সন্তান হয় না, বিয়ে বন্ধ, শত্রু শত্রু দমন, যে কোনো কাজ করে থাকেন মাত্র 72 ঘন্টায়। তান্ত্রিক কবিরাজ শঙ্কর, তান্ত্রিক কবিরাজ শঙ্কর, যিনি নাকি জিন সাধনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন। তান্ত্রিক কবিরাজ শঙ্কর, আপনি কি সমস্যা ভুগছেন একবার বিশ্বাস করে তাকে মন খুলে বলুন। তান্ত্রিক কবিরাজ শঙ্কর, জীবনে যে কোনো কাজ গোপন রেখে করা হয়। তান্ত্রিক কবিরাজ শঙ্কর। তো দর্শক, তান্ত্রিক কবিরাজ শঙ্করের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর যদি তান্ত্রিক কবিরাজ শঙ্কর ওষুধ নিতে চান, তিনি পার্সেল যোগে ওষুধ পাঠানো দেওয়া।